কোথায় আছো ও ঘাটোয়াল, একবার বাইরে এসো না।
কোথায় আছো ঘাটোয়াল, একবার বাইরে এসো না। কোথায় আছো ঘাটোয়াল?
আমি শ্মশান ঘাটে এই ঘোর রজনীতে, শ্মশান ঘাটে ঘোর রজনীতে এলাম আমি, বলো না।
কোথায় আছো ঘাটোয়াল, একবার বাইরে এসো না। কোথায় আছো ঘাটোয়াল?
আমি ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরে, আমি এসেছি দাহ করিবার তরে।
ওই এসেছি দাহ করিবার তরে।
আমায় দয়া করো তুমি কৃপা করে, দয়া করো তুমি কৃপা করে, সব দাহ করো।
না। কোথায় আছো ঘাটোয়াল?
একটা বিষয় শেষ করে আমার নতুন বিষয় বলগান। কবির মজা বলে, কীর্তনের মজা খোলে, মেয়ে ছেলের মজা হয় বাবার বাড়ি গেলে, আর ছোট ছেলের মজা হয় স্কুলে ছুটি পেলে। তাহলে মজাটা না দিয়ে তার বাড়ি যাওয়া যাবে না। ভোজ খাওয়ার পর একটু চাটনি না হলে বেশ ভালো লাগে না। আবার একটা বিষয় দিয়ে টেনে দিয়েছেন, একদিকে হরিশ্চন্দ্র, একদিকে শৈবা।
জয় গুরু,
একটা মেয়ে কাঁদছে, বললে ঘাটোয়াল তুমি কোথা? ভালো, আমার ঘাটে লোক আসে না তা নয়, লোক আসে, কিন্তু মেয়ে ছেলে আসে না সেটাও নয়। মেয়ে ছেলে আসে কিন্তু পুরুষের সঙ্গে আসে। আজকে দেখছি একটা মেয়ে তার ছেলে নিয়ে এসেছে।
জয় গুরু।
তোমার গ্রামে কি গো কেউ ছিল না, তারা কেন সঙ্গে গেল না?
তোমার গ্রামে কি গো কেউ ছিল না, তারা কি সঙ্গে এলো না?
গ্রামে কি গো কেউ ছিল না, তারা তো সঙ্গে এলো না।
তোমার গ্রামে কি গো কেউ ছিল না, তারা সঙ্গে এলো না।
সত্য কথা খুলে বলো না, শুনতে বড় বাসনা।
তুমি কয়া তুমি ও ঘাটোয়াল।
ঠিক বলেছ, কিন্তু আমার গ্রামে সব ছিল, আমি যেখানে ছিলাম সেখানে সবাই ছিল, কিন্তু আমার কোনো লোক ছিল না।
জয় গুরু।
আমি পরের বাড়ি কাজ যে করি, আমি শোনো কথা কর্ণ ভরি।
ইয়ামাটা নাই। ওরে পরের বাড়ি কাজ যে করি, শোন কথা কর্ণ ভরি।
আমি তোমার কাছে প্রকাশ করি, তোমার কাছে আমি প্রকাশ করি, ঘাটোয়াল গো আমার কথা মানো না।
ওরে কোথায় আছো ও ঘাটোয়াল?
তে যখন ছেলে মরে গিয়েছে বলে আমি পরের বাড়িতে কাজ করি। আচ্ছা, আপনাদের গ্রামে গান করতে এসে আমাদের দলের মধ্যে কেউ যদি মরে যায় লোকের অভাব হবে? হবে না। সে যা হবে হোক গো, আমাদের দরকার নয়। আগে দাও না গুনে করি, পরে দেব ছেলে সৎকারে করি।
তুমি আগে দাও না গুনে করি, পরে দেব সৎকার করি।
কারণ আমি এটা ব্যবসা করি, করি ছাড়া বাবা হবে না।
তুমি কোথায় আছো ও ঘাটোয়াল?
তুমি বলছো পোড়ার করি দিতে, আমি কোথায় পাবো আজকে করি? আহা! ওগো আমি হলাম অসহায় নারী,
ওরে কোথায় পাবো আজকে করি, আমি হলাম অসহায় নারী।
তুমি দয়া করো কৃপা করি, দয়া করো আজ কৃপা করি, ঘাটোয়াল কোথায় পাবো বলো
বলো না কোথায় আছো ও ঘাটোয়াল?
আমি কোথায় পাবো করি রাত দুপুরে?
দয়া ছিল গো, ও গো তোমার মতো এক নারীর পাল্লাই গেলাম পড়ে,
ফোনের আওয়াজ কই?
একদিনেই আমার ঘাটে দাঁড়াই করো জোরে। পাটুনি গো তুমি এখন আমার কথা নাও, দয়া করে ছেলেটাকে সৎকার করে দাও। আমি দয়া করে ছেলেটাকে সৎকার করে দিলাম। ওরে সকালবেলা মনিবে কি বা শাস্তি পেলাম।
বেশ,
বাবা চিতাখানা চলছিল পোড়া কাটে তুলে, আমার পিঠের উপর বাড়ি মারে জানাই কথা বলে।
আচ্ছা।
একবারই যখনই দিয়ে ছোট সব, একবারই যখনই দিয়েছে, এক বাড়িতে আমার দয়াটা চলে গেছে। দ্বিতীয়বারই মেরেছে মায়া, আর তৃতীয়বারই দিয়েছে মমতা। এই তিনটেই আমার আর নাই গো, অনেক দিন আগে চলে গেছে। জানাই আমি তোমার কাছে,
আমার অনেক দিন আগে চলে গেছে, জানাই আমি তোমার কাছে।
দয়া মায়া সবে হারিয়ে গেছে, মমতা বলতে কিছুই না।
ওরে কোথায় আছো ও
কি জানো, তুমি বলছো দয়া চলে গিয়েছে, মায়া চলে গিয়েছে। দয়া মায়া মমতা কিছুই নাই, কিন্তু আমি একা মেয়ে ছেলে, অসহায়, আমার পুত্র মারা গিয়েছে, আমি সৎকারের জন্য তোমার কাছে এসেছি। আমি সত্যি কথা বলছি, শোনো, কোথায় পাবো পোড়ারে করি, তুমি দাও বলে দা শোনো কর্ণ ভরি।
করি কোথায় পাবো পোড়ার করি, দাও বলে দাও দয়া করি।
আমি সেইখানে গেলে করি আনতে পারি, বলো কথা প্রকাশ করি। ঘাটুয়াল আমার কথা ভাবো না।
ধরো না কোথায় আছো ঘাটোয়ার,
দেখো, আমি ঘাটে ব্যবসা করি, আমি কোথায় টাকা পাওয়া যায় তা তো আর বলতে পারবো না। আমি তো লোকের কাছে টাকা নেই। আচ্ছা একটা কথা বলো, তোমার কথাগুলো শুনতে বড় মিষ্টি লাগে গো।
কি কথা?
ওরে কেমন করে তোমার ছেলে মারাটা গেল, সেই কথাটাই ও রমণী আমার কাছে বলো।
ও, আমার ছেলে কেমন করে মারা গেল জানো? আমার ছেলে ফুল তুলিতে গেল, পূজার ফুল আনতে গিয়েছিল। শোনো কথাগুলো, পূজার ফুল আনতে গিয়েছিল, অনেক দেরি হয়েছিল। সব ছেলেকে জিজ্ঞাসা করলাম, তোরা কি আমার বাচ্চাকে দেখেছো? বলে না। বেলা অবসান হয়ে যাচ্ছে বলে আমি ছুটতে ছুটতে গেলাম, গিয়ে দেখছি ওই ফুল গাছের নিচেই পড়ে আছে, গোটা দেহটা নীল বর্ণ হয়ে গিয়েছে, তার মধ্যে দুটো দাগ রয়েছে, তাকে সর্পদংশন অমনি করেই আমি তোমার কাছে কথা যাই তা ধরে।
যদি সর্বদংশন অগ্নি করে জানাই কথা তোমায় ধরে।
তাই তো গেছে বাচ্চা মরে, তাই তো গেছে আমার বাচ্চা মরে, আমার কথা মানো না।
না কোথায় আছো ঘাটোয়ার,
তাহলে যেটা বুঝলাম, তোমার ছেলেকে সাপে কামড়িয়েছে আর সাপে কেটে মারা গেছে।
হ্যাঁ
সাপে কেটে মারা গেলে তাকে তো সৎকার করতে নেই। আমার শ্মশানেতে কলা গাছ আমি কেটে ভেলা বানিয়ে দেব, তার উপরে চাপিয়ে দিয়ে জলেতে ভাসাবো।
শোনো, ওই কথা বলো না তুমি, এ যে আমার রাজার ছেলে হলো, যদি দেহখানা কলার ভেলায় ভাসে ওরে বলো কি হবে জানো? শিয়ালে কুকুরে ছিঁড়ে খাবে গো। মা হয়ে আমি এই বেদনা কেমন করে সহ্য করি শোনো গুণমণি। আমি মা
যে কোনো মায়ের লক্ষ্য করে দেখবেন, যে কোনো মায়ের ছেলে যদি মারা যায় তার বাবা এমনিতেই জ্ঞান থাকে না। এক্ষুনি শুনলাম অনাথিনী কাঙালিনী ভিখারিনী, মানে ভিক্ষা করে খায়, এখনই আবার বলছে মাথা খারাপ হয়ে গেছে তো ছেলে মরেছে। এখনই বলছে আমার রাজার ছেলে। ও যদি রাজার ছেলে হয় তাহলে তোমার স্বামী রাজা আর তুমি রানী।
অবশ্যই রাজা, আমি রানী, আমার স্বামী রাজা।
কোন দেশেরও রানী তুমি বলো দেখি আজ শুনব আমি।
ওরে কোন দেশের রানী তুমি বলো দেখি শুনব আমি।
কি নামে ধরো বলো তুমি, তুমি কি নামে ধরো এখন বলো তুমি, শুনতেই আছে বাসনা।
বাসনা কোথায় আছো ঘাটোয়াল?
তবে শোনো, আমি মিথ্যা বলি নাই, চিরসত্য কথা বলছি। আমি কোন দেশের রানী জানো? অযোধ্যারও ছিলাম রানী, আমি তোমার কাছে কথাই গুণমণি।
ওরে অযোধ্যার ছিলাম রানী, তোমায় জানাই গুণমণি।
আমার স্বামী রাজা শুনি, পালিত পূজা গয়ুনি। ঘাটোয়াল কর্ম দোষে আজ বলো না।
ওরে কোথায় আছো ঘাটোয়াল?
আমি অযোধ্যার রানী, আমার স্বামী ছিল রাজা, সে নিজের হাতে প্রজা পালিত। ভাগ্যের কি নিটুর পরিহাস, আজকে আমি এই জায়গাতেই দাঁড়িয়ে আছি। কেন জানো? তোমার কাছে সত্যি কথা বলছি, আমার একমাত্র স্বামী সেজন আজ যে কোথায় আছে, সে কি করছে আমার তারে নাই কো জানা। আমি ঘুরে ঘুরে বেড়াই আজি একলা বলো না,
ওরে তারে আমার নাই কো জানা, ঘুরে ঘুরে বেড়াই তাই বলো না,
করি না আর তোমায় ছলো না। ও ঘাটোয়ালে আমার কথা বোঝো না, আমার কথা মানো
বলো না কোথায় আছো ঘাটোয়াল?
শুনলাম তুমি অযোধ্যা রাজ্যের রানী, ভালো। তোমার ছেলেকে সৎকার করে দেব না তা নয়, দেব। তবে সৎকার করতে গেলে একটা নিয়ম কানুন আছে, কিছু নাম ঠিকানার প্রয়োজন আছে।
বলো।
তোমার ছেলের নাম বলো শুনি।
তোমার মুখে শুনবই আমি, আমার শুনিতে বাসনা। ও গো নারী এই শ্মশানে ইয়ারে করো না ছলো না।
আমার ছেলের নামটা কি জানো? আমার ছেলের নামে কি বা ঘাটোয়াল গো, আমি তোমার কাছে প্রকাশ করি। ওর নাম হচ্ছে রোহিত আশু। রোহিত, আমি তোমার কাছে সত্যি কথা আজকে বলি ভারী। ওর নাম হচ্ছে রোহিত আশু।
ভালো ভালো হতে পারে, আমার রাজ্যে তো একটা নামে ছেলে থাকবে না, অনেক নাম হতে পারে, একটা মিলছে। তুমি অযোধ্যা রানী, তোমার বাবার নামে তোমার নাম আমার শোনা চাই, তবে এই আশাই আমার পূর্ণ হবে তোমারে জানাই।
আমার নাম শোনো, আমার বাবার নামটা তোমার কাছে আমার মুখে জানো, বলিব নিশ্চয়। আমার নাম হচ্ছে শৈবা বটে, তোমার কাছে গাই। শৈবা রানী আমার নাম। আমার বাবার নাম সোমদত্ত রাজা গো, আমি তার কন্যা হই। আমি তোমার কাছে মনের কথাই আজ বলো কই।
সব শুনে নিস।
সোমদত্ত রাজার কন্যা আমার বাবা, আমি তার কন্যা, আমার নাম শৈবা।
এই রাত্রি অন্ধকার। সোমদত্ত রাজার মেয়ে, এর নাম শৈবা, এর ছেলের নাম রোহিতাশ্ব। আমি কে জানো?
কে তুমি?
আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালতামে প্রজা, শুনে চলো গো রমণী।
ও রমণী রমণী রমণী, আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালিতাম প্রজা, শুনে চলো
আমি দিনে শুকরে চড়াই, রাতে মরা পোড়াই, গোয়ালেতে থাকি আমি গো।
আমি দিনে শুকর চড়াই, রাতে মরা পুরাই, গোয়ালেতে থাকি আমি।
শোনো, তোমার অনেক আগে আমি কণ্ঠের স্বরটা চিনেছি, কিন্তু এই যে ঝরঝর করে বৃষ্টি ঝরছে, করকর করে মেঘ ডাকছে, বিজলি চমকাইছে, তুমি কি সেই আমার রাজা যার কারণে আজকে তোমার এই হয়েছে সাজা? বিজলি একবার চমকে ওঠো, সঙ্গে সঙ্গে এই শ্মশান ঘাটের মধ্যেখানে বিজলি যখন চমকে উঠল, রাজ টিকা পাগড়িখানা খুলে গেল। সত্যি তো সেই আমার হরিশ্চন্দ্র রাজা। তুমি আমাকে রোহিতকে দিয়ে এসেছিলে কোলে, কিন্তু আমি রাখতে পারলাম না। কেন জানো? তোমার কথার দাম দিতে পারলাম না, তোমাকে আমি রাখতে পারলাম না, আর আমার নিজের সন্তানটাকেও আমি ধরে রাখতে পারলাম না। কেন জানো?
তোমার দোষ নেই।
বলি বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাকরে বাবা বলে।
বিধি রে আমার এই ছিল কপালে, একলা মায়ের পুত্র রহিত দাগিরে মামা বলে, একলা মায়ের পুত্র রহিত দাগিরে মামা বলে।
বলি তুই যে আমার নয়ন মনি, তোরে ছাড়া বাঁচি কেমনে?
আর একলা মায়ের পুত্র রহিত দাগিরে মামা বলে, একলা মায়ের পুত্র রহিত দাগিরে মামা বলে।
একলা মায়ের পুত্র রহি ডাক রে মাম।
গোটা জীবন আমি প্রজা পালন করে এলাম, ধর্ম রক্ষার জন্য আমি শুকর চড়ালাম, শ্মশান ঘাটে শবদাহ করলাম, থাকতে পারলাম না গো, শুকরের গোয়ালে থাকলাম। ধর্মের জন্য আমি সব পরিত্যাগ করে দিলাম, তবুও আমার জানো সইবা, আমার মনে হয় বিধাতা যে লেখাটা লিখতে আসে সেদিন বোধহয় কলমে কালি ছিল না।
কি
ওরে বিধি কলমে নাই কালি,
আমার কপালে বিধি এই লিখে ছিলে রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমার কপালে বিধি এই লিখেছিলে রে, কলমে কি নাই কালি রে।
এই কি কলমে কিনা। রাজ্য গেল, ধন গেল, তাতে দুঃখ নাই,
একটা মনে সেও জয়ে যাই রে, কপালে কি নাই কালি রে
একমাত্র ছিল ছেলে, সেও হারিয়ে আয় গো কলম।
শোনো,
বিধি।
আজ থেকে তুমি বলছো, সত্যি বলছো, বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, রাজা রয়ে যাবে কর্তব্য সাধিতে। দ্বিধাতু মনপ্রত্যয় করে ধরে রাখার নাম ধর্ম। আজ যদি সত্যিকারে বেঁচে থেকে দরকার নাই, চলো আমরা যাই। হ্যাঁ, বেঁচে থেকে দরকার নাই, চলো আমরা যাই, আমরা চিতা সাজাবো শোনো স্বামী হাই।
এ ধর্ম, যে ধর্মের জন্য মানুষ শুকর চড়ায়, যে ধর্মের জন্য মানুষ শবদাহ করে, শেষের দিনে আর আমি অধর্ম করব না, ঊনপঞ্চাশ কাউন্ট করে রাখবো দুটি জোনা।
ঠিক বলেছ, তুমি রাজা, তুমি প্রজাপালিত করেছো, হিরো জহর মণি মুক্তা সব দান করেছো। এই যে মণিকণিকার ঘাটে সাধুগুরু বৈষ্ণবরা এসেছে, তারা সাধন ভজন করতে, আমি তাদের কাছে যাব, গিয়ে বলবো তোমরা এক কাজ করো, ওগো সাধুগুরু বৈষ্ণবের দল, আমার মায়ের দল, তোমরা এক কাজ করো, এই সব দাহ করার জন্য আমি তোমাদের কাছে কড়ি চাইতে এসেছি, তোমরা সাহায্য করো। কেন জানো? আমি আপনাদের কাছে বলছি, বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো
এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, আপনারা দিয়ে ভিক্ষা শ্মশানে রক্ষা করুন গো এবারে।
ভিক্ষা, ভিক্ষা,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু।